হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওটা আমরা মানে একজন প্রবাসী ভাই ইটালি থেকে আমরা আগে দেখিলে কতটা কত টাকা ইনো আছে গনিলাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বিশ। তো এখানে আছে পুরা বিশ হাজার টাকা, এখানে আছে পুরা বিশ হাজার টাকা। তো তো এরকম ভাই আমাদের একজন ইটালি থেকে একজন প্রবাসী ভাই আমাকে বিশ হাজার টাকা দিয়েছে, দিয়ে বলছে যে আপনার আপনি আপনার মাধ্যমে ওনার ফ্যামিলিতে দেশে দেশে কেউ নাই, তো উনি বলছিল যে আপনার মাধ্যমে আপনি আমাদের এই টাকাগুলা মানে একটা দুইটা এতিমখানা মাদ্রাসাতে টাকাগুলা দেওয়ার জন্য। তো উনি আমাদেরকে বিশ্বাস করেছেন, বিশ্বাস করে টাকাগুলা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা দেখতে থাকুন, ফুল ভিডিও আশা করি ভালো লাগবে। গাইস, তো আমরা এখন সকালে গেছে, ভোর সকাল। তো সকালে আসলে আমরা কালকে রাতকে তো আপনারা যেগুলো দেখানোর চেষ্টা করছিলাম, বাজার করছি, বাবুর্চিরা এসে কি কি তারা যেগুলো তৈরি করা ছিল ওগুলা তৈরি করছি। তো এখন সকাল আসলে আমি খুব অসুস্থ, আমার গলার ব্যথা এবং খুবই জ্বরও আছে এবং সর্দি কাশি আকি সবগুলা নানান তা যেগুলো আছে জ্বর থাকে এরকম। তো এখন আমরা বাবুর্চিরা আসছে, এখানে এসে ওদেরকে ওদের যেগুলো আলু কি কি কাটা আছে মানে আখনি দিয়ে যেগুলো আছে ওরা করতেছে। তো আমার সাথে রাতকে আগামীকালকে বিকাল থেকে রাত পর্যন্ত সৌরভ ছিল, বাজার উজার করছিল। এখন আমার সাথে আছে আমার টিম মেম্বার আরাফাত, কিন্তু আগে ছিল সৌরভ, এখন আসছে, হে দেখায় তোদেরকে। এখন আরাফাত তুমি বলো তোমার অনুভূতি কি? তুমি যে
আমার অনুভূতি অনেক ভালো।
তুমি আজকে সকাল থেকে, তুমি তো আসছো কালকে রাতকে, তুমি কালকে রাতকে আসছো, এখানে তোমার অনুভূতি কি তুমি বুঝতে পারছো না?
আমি কালকে রাতকে আসছি। আমার অনুভূতি
দেখেন ও ঘুম থেকে এখন আসছে, আর আমরা কই সকাল ছয়টা সাতটার দিকে, সাতটার দিকে উঠছি। উঠার পর এই বাহ দাঁড়া তুই দাঁড়া কেন। গাইস দেখেন ও আজ আমার সাথে বাসাতে ঘুমাই রয়েছে, হ্যাঁ? আর ও আমরা সকাল কটার দিকে উঠছি রে?
সাতটার দিকে।
সাতটার দিকে উঠছি, সাতটার দিকে বাবুর্চিরা আসছে, এইখানে পাক করতেছে দেখেন দুমা দিয়ে। কিন্তু ও আসছে এখন নয়টার সময়। তুই বল তুই অত দেরি করছিস কেন? তুই কালকে বিকালে আসতে দেরি, তুই মানুষের কাজ বলে তুই মানে আপনাদের বল।
আমি কালকের কালকে তো সকালে আমি বলি, আমাকে বলতে দেন। আমি কালকে কালকে সারাদিনের ঘুম, ঠিক আছে, আর রাতকে তিনটা বাজে যে ঘুমাইছি, ও কারণে আমার ঘুম ভাঙ ভাঙছে না এবং আমার মোবাইল বন্ধ আছে ও।
ঠিক আছে, হ্যাঁ